নমস্কার, সালাম, আমি কামাল হোসেন। এবার একটু অন্য ধরনের একটা ভিডিও আনছি স্কুলের চাকরির সংক্রান্ত, যে যারা 9, 10, 11, 12 অথবা আপার প্রাইমারি তো কমপ্লিট হয়ে আছে, কাউন্সিলিং কমপ্লিট এবং প্রাইমারি সেটাও শুধু সময়ের অপেক্ষা, তাহলে বা মাদ্রাসাও, তাহলে তাদের মাইনে কত হতে পারে এটা একটা ছোট করে আপনাদের জানাচ্ছি, এটা জেনে রাখা ভালো। কারণ ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারের 11-12-র তাদের বেতন স্তর বলা হয় 15, ন্যূনতম মূল বেতন মানে বেসিক হচ্ছে কে 42,600, সেখানে HRA মানে হাউস অ্যালায়েন্স আর কি, বা ঘর ভাড়া বলা হয় 5,112, মানে বেসিকের 12% নিয়ম, চিকিৎসা মানে মেডিকেল 500 টাকা, ডিএ 4,260 মানে 10%, তাহলে মোট তাদের হবে 52,472 যারা 11-12-য় বসবেন, চাকরি পাবেন। তারপরে আসছি 9, 10-এ এইরকম হিসেবে আপনারা পাবেন 41,248, কারণ এদের HRA 4,008 টাকা এবং মূল বেতন 33,400। এরপরে আপনাদের আসছি যে লাইব্রেরিয়ান আমি বলতে চাচ্ছি না, প্রাথমিক শিক্ষকদের তাদের বেতন ন্যূনতম বেসিক বেতন কিন্তু 28,900, তার সঙ্গে যুক্ত হচ্ছে HRA house allowance আর কি, ঘর ভাড়া হিসাবে 3468, অর্থাৎ বেসিকের 12% সবসময় কিন্তু HRA হয়, যা বেসিক তাই। এখানে 28,900 টাকা বেশি, চিকিৎসা 500 টাকা, ডিএ 2,890 টাকা অর্থাৎ 10%। তাহলে মোট হচ্ছে প্রাথমিকে যারা চাকরি জয়েন করতে চলেছেন তাদের মাইনে হবে 35,758। এখান থেকে আবার আপনাদের অনেক কিছু কাটতে হবে, ইনকাম ট্যাক্স থেকে শুরু করে আরও অনেক কিছু কাটতে হয়, সেটা স্কুলে গেলেই আপনারা বুঝতে পারবেন। এবারে যে ক্লার্কের যদি বেতন বলি, বিদ্যালয়ে যদি ক্লার্ক, সেখানে ন্যূনতম বেতন 22,700 মানে মূল বেতন, তার সঙ্গে HRA 12% করলে 2,724 টাকা হয় এবং চিকিৎসা 500 টাকা, ডিএ 2,770 টাকা। সবার কিন্তু একই ধরনের, ডিএ 10% হবে। তাহলে এদের মূল বেতন হচ্ছে কত? সব মিলে 28,194, এটা এদের মূল বেতন। এবং যারা গ্রুপ ডিতে আসবেন তাদের ন্যূনতম বেসিক 17,700, শেষ তাদের সর্বশেষ বেতন 22,010 টাকা। কিন্তু এর থেকে কিন্তু অনেক টাকা আপনাদের কাটবে, এই জন্যেই কাটতে হয়, যেটা বিদ্যালয়ে শিক্ষকতা হলেই, শিক্ষক বা শিক্ষিকা হলেই বা বিদ্যালয়ে কোনো কর্মী হলেই আপনারা নিশ্চিত বুঝতে পারবেন বেশ কিছু কাটতে হয়, ইনকাম ট্যাক্স আছে, আরও অনেক কিছু আছে, সেটা কাটতে হয়। থাকলেও এটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।